আগামী ছাব্বিশে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভার মেয়র সংরক্ষিত মহিলা সদস্য ও কাউন্সিলর নির্বাচনের ভোট গ্রহণ। রূপগঞ্জ থানার প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
এর আগে গত একুশ মে মঙ্গলবার তফসিল ঘোষণা করেন জেলা নির্বাচন কর্মকর্তা কাজী মোহাম্মদ ইস্তাফিজুল হক আকন্দ। এ পৌরসভায় ত্রিশ মে মনোনয়ন জমার শেষ দিনে বর্তমান মেয়র রফিকুল ইসলাম রফিকও পুনরায় মেয়র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। এ সময় বিগত দিনের নাগরিক সেবাদান ও কাঞ্চন পৌর অঞ্চল রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট সহ ব্যাপক উন্নয়নে ভূমিকা রাখায় পুনরায় বিজয়ী হওয়ার আশা করেন তিনি। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি জনতার মেয়র ছিলাম, জনতাই আমাকে তাদের ভালোবাসা দিবে। সুষ্ঠু ভোট হলে পুনরায় মেয়র হব ইনশাল্লাহ। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ নয় জুন। দশজন প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হবে। সবশেষে ছাব্বিশ জুন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, ইভিএম এর মাধ্যমে কাঞ্চন পৌরসভা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের কাঞ্চন পৌরসভা মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আমাদের বাছাই দুই দুই জুন, প্রতীক বরাদ্দ দশে জুন, ভোট গ্রহণের দিন ছাব্বিশে জুন। এই তফসিল ঘোষণাকে আমাদের কাঞ্চন পৌরসভার প্রত্যেকটা জনগণ স্বাগত জানিয়েছে। আর গত পাঁচ বছর যাবৎ আমি কাঞ্চন পৌরসভার মেয়র হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। কাঞ্চন পৌরসভার এক নং হইতে নয় নং ওয়ার্ড পর্যন্ত আমি সব সময় সাধারণ মানুষের পাশে ছিলাম, উন্নয়নের কাজ করেছি। আমাকে কাঞ্চন পৌরসভার সর্বস্তরের মানুষ আবার মতামত দিয়েছে যে আপনি আবার আমাদের মাঝে আমাদের সেবা করবেন, তার জন্য আজকে আমি এই মনোনয়নপত্র জমা দিয়েছি। আজকে আপনারা জানেন এ আমাদের কাঞ্চন পৌরসভায় এখন এই উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া ভাইকে ভাইদেরকে বলবো এবং আমাদের স্থানীয় প্রশাসনকে বলবো যে এই উৎসবমুখর পরিবেশটা যেন কোনো মহল নষ্ট না করতে পারে, তার জন্য আমি সর্বাত্মক সহযোগিতা চাই আপনাদের কাছে।